সরকারি ডাক 2000।
বন্ধুরা, কেউ যদি BABRI_MASJID-এ দান করতে চান, এখানে দান বাক্স রয়েছে, তার সাথে স্ক্যানারও রয়েছে, আমি দেখাচ্ছি। এ হচ্ছে স্ক্যানার, এই স্ক্যানারে স্ক্যান করে আপনি দান করতে পারেন BABRI_MASJID-এ। আর এ হচ্ছে দান বাক্স, এখানে আপনি ক্যাশ যার যেমন সামর্থ্য দিতে পারেন এখানে। আর এখানে মুরগি ডাক উঠছে, 1000 টাকার মুরগি 2000, 4000, 5000 ডাক উঠছে।
1050, 1050, 1100, 1100, 1100, 1101, 1101, 1101। কই নবীর উম্মত, কই কই নবীর উম্মত কথা বলছে না কেন? 1100 কই, বলো বলো। 1102, 1102, কে কে কে? 1102, হ্যাঁ কই 1102 কে বললো? 1100 কে কে আছেন? কি নাম? কত বলছে? 1100 টাকা। টাকা দেন, টাকা দেন। আরে হাঁস কে আছো? হাঁস বলা ডাক কেউ আছো? নবীর উম্মত চলো ডাকো, বলো বলো বলো। আমাদের মসজিদের ডাক আছে 2000, 500, 500, 500, 501, 600, 600, 601, 601, 700, 700, 700, 701, 7.5, 7.5, 7.5, 800। কে কে? 800, 800, 801, 801। কই নবীর উম্মত কথা বলছে না কেন? 801 কই আছে নবীর উম্মত? 801, 8.5, 8.5, 8.5, 8.5 1। কই নবীর উম্মত কথা বলছে না কেন? 8.5 1। কই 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 কেউ আসছে? কালকে 3000 টাকায় বিক্রি হয়েছে হাঁস। বলো কে আছে বলো। 850 1, 850 1। কই কই কেউ আছে? কি নাম আপনার? চলো কে কে? 850 কার ডাক? কি নাম আপনার? কি নাম? SK Rakibul, SK Rakibul. 850 টাকায় 850। সরকারি ডাক 2000, সরকারি ডাক 2000।
500, 600, 1000, 1001, 1000, 1050, 1050, 1100, 1100, 1100, 1101, 1101, 1150, 1150, 1200, 1200, 1250, 1250, 1250, 1500, 1500, 1500, 1501, 1501, 1501, 1500, 1502, 1502, 1502, 1503, 1503।